হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। দেখুন এখানে কি রয়েছে, ভোড়া খিচুড়ি আর রয়েছে হাঁসের মাংস। আমি আজ আপনাদের চীনা হাঁসের মাংস রান্না করে দেখাবো। তবে চলুন শুরু করা যাক। প্রথমে একটি কড়াই নেব, এবার আমি তাতে দিয়ে দেব হাঁসের মাংস। এবার তাতে দিয়ে দেব তেজপাতা, এবার দেব গোটা জিরে, তারপর দিব পরিমাণ মতো লবণ, এবার দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাই এখানে ব্যবহার করছি। তারপর দিব আদা বাটা, আর এবার দিলাম রসুন বাটা। রসুন বাটার পর দিয়ে দিব চুই ঝাল। চুই ঝাল খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এবার দিয়ে দিব আমি সয়াবিন তেল, আর এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আমার মনে ছিল না বাটা ঝালটা দিতে, এবার বাটা ঝালটা দিয়ে দেব। আমি কিন্তু ঝালের পরিমাণ একটু বেশিই দিলাম, কেননা আমি ঝালটা একটু বেশিই খাই আর আমার পরিবারের সবাই ঝাল খেতে পছন্দ করে, তাই আমি ঝালটা একটু বেশি দিই। দেখুন এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মাংসটা। মাংসটা কিন্তু ভালো করে মাখাতে হবে, হাতে মাখিয়ে এভাবে মাংসটা কষিয়ে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। হাতে মাখানোর একটা কিন্তু আলাদাই টেস্ট লাগে কিন্তু। এবার আমি ভালো করে এভাবে মাখিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। এই দেখুন কেমন করে মাখাচ্ছি। মাখানোটা যত সুন্দর হবে রান্নাটাও কিন্তু তত সুন্দর হবে, খেতেও ভালো মজা লাগবে। আপনারাও এইভাবে করে দেখবেন, খুবই মজা লাগবে কিন্তু খেতে। আমি এভাবেই করি। এবার আমি এটাকে আলু অ্যাড করে দেবো। আলুটা আমি ভেজে নেইনি, কাঁচাই দিয়েছি। মাংসের সাথে কষিয়ে রান্না হয়ে যাবে। এবার আমি একটু রসুন দিয়ে দিলাম। এবার এইসবকে আর একটু মিশিয়ে নেব, আর একটু ভালো করে মিশিয়ে তারপর এটাতে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেখুন উনুনটা ধরিয়ে দেওয়ার সাথে সাথেই উতলে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা আবার তুলে নেব একটা কাপড়ের সাহায্যে। দেখুন মাংসটা থেকে কিন্তু অনেকটাই জল বের হয়েছে। এই মাংসটা এভাবে জল বের হবে আর এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষতে হবে, তাহলে কিন্তু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাবে, অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর খেতেও কিন্তু ভালো লাগবে। এভাবে কষিয়ে কষিয়ে যত কষাবেন মাংস, মাংস কিন্তু ততই টেস্ট হবে। এইভাবে কষাতে হবে। অনেকটাই জল হয়েছে আর মাংসটাতে কিন্তু অনেকটাই চর্বি হয়েছিল। এবার আমি আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে তারপর আরও কিছুক্ষণ পর চলে আসবো, আবার ঢাকনাটা উঠিয়ে দিব। এই দেখুন এবার জল অনেকটাই শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে জল, শুধু মাংসটাই রয়েছে আর তেল। এই দেখুন তেলটা উপরে চলে আসলে বুঝে যাবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। এই দেখুন মাংসটা কিন্তু একদমই কষানো হয়ে এইভাবে কষানো হয়ে গেলে এইভাবে ঢাকনাটা তুলে আরও কিছুক্ষণ এভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে। এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে এইভাবে কষাতে হবে, কিন্তু নাড়া অফ করলে কিন্তু হবে না, অনবরত নাড়তে হবে কিন্তু খুন্তি দিয়ে, তাহলে আর তলায় লাগে লেগে যাবে না। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব গরম জল। আপনারা সবসময় গরম জল অ্যাড করার চেষ্টা করবেন মাংসতে। যে কোনো রান্নায় গরম জল অ্যাড করলে তার একটা আলাদা টেস্ট হয়, খেতে ভালো লাগে। আর দেখুন তাড়াতাড়িও কিন্তু রান্নাটা হয়ে যায়, সাথে সাথেই কিন্তু ফুটে উঠেছে ঝোলটা। এই দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। এবার আমি এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢাকনা। এখন ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর এবার ঢাকনাটা উঠাবো। চারপাশে কেমন ধোয়া ধোয়া হয়ে গেছে দেখুন উঠানোর সাথে সাথে। না কত সুন্দর কালারও অনেকটাই চলে এসেছে, দেখুন কত সুন্দর কালার দেখা যাচ্ছে। ঝোলটা আগের থেকে অনেকটাই কমে গেছে। এবার আর একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে এবার আরও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা আবার তুলে নেব। এইভাবে ঢাকনা দিয়ে আবার তুলে এইভাবে এইভাবে রান্না করতে হবে মাংসটা। দেখুন ঝোল অনেকটাই কমে এসেছে। এবার এবার আমি দেখুন একটু নেড়ে দেবো। এবার ভালো করে মাংসটা কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, কেননা মশলা দেওয়া তো অনেক, সেজন্য তলে লেগে যাওয়ার কিন্তু ভয় থাকে, সেই জন্য এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টেস্টি সল্ট। মাংসে একটু চিনি দিলে আর একটু টেস্টি সল্ট দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা একবার দিয়ে দেখবেন। এবার আমার একটু লবণ চেখে দেখেছিলাম, লবণ একটু কম ছিল, তাই জন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। রান্নার সময় অবশ্যই লবণ চেখে দেখতে হবে কম বেশি হয়েছে কিনা, আমিও তাই দেখি। এখন এবার রান্নাটা কিন্তু হয়ে গেছে, প্রায়ই হয়ে গেছে। দেখুন জল কিন্তু শুকিয়ে এসেছে। এবার আমি আবার আরেকটু ঢাকনা দিয়ে দেব।
তারপর আবার কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলিয়ে নেব। তোলার পর দেখুন একদমই এবার আর কোনো কিন্তু জল নেই, উপরে কিন্তু একদমই তেল ভেসে উঠেছে। এবার আমি একটা দিয়ে দিলাম গরম মশলা। এই গরম মশলাটাতে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনিয়া, জিরা। এগুলোই আমি মাংসের মশলাতে ইউজ করি। হাঁসের মাংসটা কিন্তু বেশ মজা হবে। দেখুন কত সুন্দর হয়েছে আর একদমই গ্রেভি গ্রেভি হয়েছে মাংস রান্না করতে। আর এই দেখুন তেলটা কিন্তু অনেকটাই হয়ে গেছে মাংসতে, কেননা আমি কিন্তু বেশি তেল দেইনি। আপনারা দেখেছেন আমি কতটুকু তেল দিয়েছি, মাংসটা থেকে তেল গলেছে। এবার পরিবেশন করব। দেখুন গরম গরম ভুনা খিচুড়ির সাথে হাঁসের মাংস, সাথে রসুন চুই ঝাল তো রয়েছেই, আর রয়েছে গাজর আর টমেটো সালাদ, আর রয়েছে লেবু। ভালো থাকবেন সবাই, বাই বাই, ধন্যবাদ।